শিবির
সবাই।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি।
সবাই।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গো ঠাঁই। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গো ঠাঁই। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমীর হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তবে এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো, জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি।
সবাই মিলে।
আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে, আমরা শিবির গড়েছি।
আমরা সবাই মিলে পড়তে পারি কিনা দেখি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা।
আপনাদের তো আমরা শুনতে পাচ্ছি না।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির।
আরেকবার।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
শপথের সঙ্গী
হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরে।
সবাই মিলে।
শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি।
জোরে বলবো।
আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় সুধীমণ্ডলী, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো
ইনশাআল্লাহ।
সবাই একসাথে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, মুছে যাব না। হবে তো?
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না, সত্যের পথে মোরা দুর্জয়,
যাবে না। মানি না। মোরা নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক। বাতিলের উত্থাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
মাঝখানে একটু কথা বলতে চাই। এই গান আমরা সর্বশেষ গেয়েছিলাম আরও প্রায় 15 বছর আগে এই লালদিঘির মাঠে, 10 জানুয়ারি 2010 সাল। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মতিউর রহমান নিজামী, আমাদের সমস্ত শহীদ নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা সর্বশেষ এই গান লালদিঘির মাঠে গেয়েছিলাম। ওই দিন আমরা মানুষের যে অবস্থা দেখেছিলাম, ওই টিমে আমি ছিলাম। আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য আমি ওই সময়ে থাকতে পেরেছি, আল্লাহ আমাকে এখনও কবুল করেছেন। আমরা তখন মানুষের যে উচ্ছ্বাস দেখেছিলাম, সেই উচ্ছ্বাসটা আবার দেখতে চাই।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
শাহাদাতের অভিলাষ বুকেতে, অনিবার অবিরাম।
বুকেতে,